আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সুমির সংসার থেকে আমি সুমি আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করব আমার প্রিয় আপুরা একটা লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে আমার বাসায় রান্নাবান্নার তেমন কোনো ঝামেলা নেই, কারণ আজকে আমার জায়ের বাসায় আমার দাওয়াত, আর আগামীকালকে কিন্তু আমার বাসায় আবার মেহমান আসবে। তো সেজন্য আমি মেহমানকে নাস্তায় পরিবেশন করার জন্য দুইটা কেক বানাবো। আমার হাতে বানানো কেক আমার বাসার সবাই, আমার পরিবারের সবাই, এমনকি আমার আত্মীয় স্বজনও সবাই অনেক পছন্দ করে। আমি যেমনই বানাতে পারি না কেন সবাই খেয়ে কিন্তু অনেক প্রশংসা করেন। সেজন্যই বাসায় কোনো মেহমান আসলেই আমি কিন্তু কেকটাকে নাস্তায় রাখার চেষ্টা করি। তো এখানে আমি দুইটা পাউন্ড কেক বানানোর জন্য চারটা ডিম দিয়ে আর সাথে চিনি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই পর্যায়ে আমি তেল আর ব্যানানা এসেন্স দিয়ে আবার দশ সেকেন্ড এই ব্যাটারটাকে কিন্তু বিট করে নেব। দশ সেকেন্ডের বেশি বিট করার দরকার নেই, শুধু তেল আর এসেন্সটা মিশে গেলেই হলো। আর এই পর্যায়ে শুকনো উপকরণগুলো ব্যাটারের মধ্যে মিশিয়ে দেব। এখানে কিন্তু এক কাপের একটু বেশি, মানে এক কাপ ভরে ভরে আমি আটা নিয়েছি আর এক চা চামচ নিয়েছি বেকিং পাউডার। এখন একটা চালনির সাহায্যে আটার মিশ্রণটাকে আমি ডিমের ফোমের সাথে একটা হ্যান্ড হুইক্স দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। আর এই মিশানোর পার্টটা কিন্তু অনেক জরুরি, এখানে কিন্তু তাড়াহুড়া করা যাবে না আর উল্টাপাল্টাভাবে মেশানো যাবে না। একই দিকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটাকে কিন্তু তৈরি করে নিয়েছি। আমি পাউন্ড কেক তৈরি করব, কিন্তু তাও এই পাউন্ড কেকের ভিতরে আমি হালকা একটু স্পঞ্জি ভাব রাখবো, সেজন্য কিন্তু আমি ব্যাটারটাকে একটু পাতলা করে বানিয়েছি। তো এখন একটা স্প্যাচুলার সাহায্যে আমি ঘুরিয়ে ঘুরিয়ে আরও একটু ভালোভাবে এই ব্যাটারটাকে মিশিয়ে নিচ্ছি। আর এখন দুইটা মোল্ডে আমি তেল ব্রাশ করে লেখালেখির কাগজ দিয়ে রেখেছিলাম। আর এখন একটা ব্রাশের সাহায্যে তেলটাকে পুরো কাগজের তলায় একটু লাগিয়ে নেব, এতে করে কেকটা কিন্তু কাগজ থেকে ছেড়ে আসবে খুব সহজেই। আর এখন সমান ভাগে দুইটা মোল্ডে কিন্তু আমি পুরো ব্যাটারটাকে কেক মোল্ডের মধ্যে দিয়ে দেব। আর একটু ট্যাপ ট্যাপ করে নেব, এতে করে ভিতরে কোনো বাবলস থাকলে সেটা বের হয়ে যাবে। ওভেনটা আগেই প্রিহিট হতে দিয়েছিলাম একশো সত্তর ডিগ্রিতে দশ মিনিট প্রিহিট করে নেওয়ার পরে এখন একশো সত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় চল্লিশ মিনিটের জন্য আমি কেকটাকে কিন্তু বেক হতে দেব। কেকটা বেক হতে দিয়ে এখন আল্লাহ আল্লাহ করছি যাতে কারেন্টটা চলে না যায়, তাহলে আবার আমাকে ঝামেলায় পড়তে হবে। আর এরই মধ্যে কিন্তু পিছনের বাগান থেকে আমার শ্বশুর আব্বা অনেকগুলো মরিচ নিয়ে এসেছেন। আর এই মরিচগুলো কিছুটা পেকে গেছে আর কিছুটা কিন্তু কাঁচা আছে। তো মরিচগুলোকে আমি ফ্রোজেন করব, সেজন্য ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কালারটা কত সুন্দর দেখাচ্ছে, একদম ফুটে আছে।
এখন এই মরিচগুলোকে আমি একটা কেচির সাহায্যে কেটে নেব। চেষ্টা করছিলাম যাতে হাতে ঝালের পরিমাণটা কম লাগে, না হলে পরে আবার আমাকেই ভুগতে হবে। বাসায় অনেকটা কাঁচামরিচ কিন্তু আছে, তারপরেও যেহেতু গাছের মরিচ নষ্ট হয়ে যাবে সেজন্যই কেটে ফ্রোজেন করার ব্যবস্থা করছি। এখন যেহেতু মরিচের দাম একটু কম আছে, তো এখন ফ্রোজেন করে রাখলে দামের সময় বের করে খাওয়া যাবে। এর মধ্যে কিন্তু আমার কেকটা বেক হয়ে গেছে, আর এই যে নিচে কাগজ দেওয়ার কারণে মোল্ড থেকে খুব কিন্তু খুব সহজেই ছুটে আসছে, কোনো রকমের ছুরি দিয়ে খোঁচাখুচি করার দরকার হয়নি। আর কাগজটাকে একদম খুলে নিচ্ছি কেক থেকে। আর এটা কিন্তু কোনো বেকিং পেপার নয়, এটা কিন্তু আমার বাচ্চারা যে যে কাগজে লেখালেখি করে সেখান থেকে একটা লেখা কাগজ আমি মোল্ডের ভিতরে দিয়ে কেকটা বানিয়েছি। আর কেকটা কতটা সফট হয়েছে সেটাও একটু দেখিয়ে দিচ্ছি আমার আপুদের। আর কেকটা কিন্তু এই পর্যায়ে গরম আছে, তারপরেও আমি কেকটাকে এই অবস্থাতেই পিস পিস করে তারপরে একটা বক্সের মধ্যে ভরে রাখবো, তাহলে আমার কাজটা একটু এগিয়ে থাকবে। না হলে মেহমান আসলে আমাকে তো অন্য নাস্তাও তৈরি করতে হবে, সে সময় আমার কেক কাটা নিয়ে আর ঝামেলা করতে হবে না। কেক দুইটা কাটা হয়ে গেলে আমি একটা ঢাকনা লাগানো বক্সের মধ্যে কেক দুইটাকে ভরে নিয়েছি। আর এখন ঢাকনাটা লাগিয়ে এক সাইডে বক্সটা রেখে ভেবেছিলাম দাওয়াত খেতে চলে যাব। আর এরই মধ্যে আমার ছেলে কি করেছে দেখেন, সে পুকুর থেকে বড়শি দিয়ে তিনটা বড় বড় মাছ ধরে নিয়ে এসেছে। এই বড়শি দিয়ে মাছ ধরার কাজটা তার অনেক প্রিয়, যখন তখনই সে এই কাজটা করে ফেলে। আর এখন দাওয়াত খেতে যাওয়া বাদ দিয়ে আমার কিন্তু এই মাছগুলোকে কাটতে হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু আমার সাথে আছে, সে হাতে ব্যথা পাওয়ার কারণে মাছগুলোকে কাটতে পারেনি। সে যদি হাতে ব্যথা না পেত এই মাছটা কিন্তু কিছুতেই আমাকে কাটতে হতো না। এই যে সে হাতে কিন্তু খুব ভালোই ব্যথা পেয়েছে। তো মাছগুলো কেটে ফ্রিজে রেখে দাওয়াত খেতে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের পুরনো বাড়িতে দাওয়াতের আয়োজনে নানান ধরনের সুস্বাদু খাবার ছিল। ছিল বড় বড় মাছ ভুনা, রুই মাছ ভুনা, আর সাথে ছিল ডিমের কোরমা, গরুর মাংস, শুটকি ভর্তা, পোলাও, সাদা ভাত, ডাল। আমরা খুব মজা করে সবাই মিলে একসাথে কিন্তু খাওয়া দাওয়া করেছি। আমরা রাতেও কিন্তু এখানেই খাওয়া দাওয়া করব, কিন্তু বিকালের দিকে একবার বাসায় যাব, যেহেতু বাসায় মেহমান আসবে, একটু কাজ এগিয়ে রাখার জন্য। আর এই পুরনো বাড়িতে ওদের কিন্তু একটা বেড়াল আছে, আর এই বেড়ালটার নাম হচ্ছে লিলি। বেড়ালটা কিন্তু অনেক সুন্দর, যদিও আমি বেড়াল পছন্দ করি না, কিন্তু এই বেড়ালটাকে দেখতে আমার কাছে ভালোই লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষে সবার সাথে গল্প গুজব করে সন্ধ্যার আগে আগে বাসায় চলে এসেছি। আর আমার ছেলে বলছিল আজকে নাকি সে একটু স্যুপ নুডলস রান্না করবে। তো আমি তো শুনে অবাক, আমার মেয়েকেই কখনো রান্নাঘরে আনতে পারি না, সেখানে আমার ছেলে। যাই হোক, ও রান্না করছে আর আমি কিন্তু পাশে দাঁড়িয়ে দেখছি। আর কালকে মেহমান আসার জন্য আমি একটু পেঁয়াজ কেটে আরও টুকটাক কাজ করে এগিয়ে রাখছিলাম, তখনই আমার ছেলে নুডলস রান্না করে নিয়ে এসে আমাকে দিয়ে বলল, আম্মু খাও। খুব সুন্দর করে কিন্তু পরিবেশন করেছে। রাতে দাওয়াত খেয়ে বাসায় আসার পরে আমার মেয়ে তার সালামির টাকা গোনার জন্য আমার কাছে দিয়েছে যে কত টাকা সালামি পেয়েছে। এখানে যে শুধু ঈদের সালামি তাই কিন্তু নয়, এখানে তার পরীক্ষার সালামিও আছে। যেহেতু সে এবার এসএসসি পরীক্ষা দেবে, সেহেতু তার সালামির পরিমাণ কিন্তু একটু বেশি। তারপরও তার সালামির অবস্থা দেখে আমি কিন্তু একটু অবাকই হয়েছি। আমাদের সময়ের কথা মনে করেন আপুরা, আমরা কিন্তু আমাদের সময় এতটা সালামি পেতাম না, সর্বোচ্চ বিশ টাকা পঞ্চাশ টাকার মধ্যেই সীমাবদ্ধ ছিল আমাদের সালামি। যাই হোক, আমাদের সময়ের কথা বলে তো আর লাভ নেই, যুগের অনেক পরিবর্তন হয়েছে, সাথে সাথে সালামিরও। আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।